এদিকে কেরা?
এটা আমার এক বন্ধু।
বন্ধু, আমার বন্ধু।
হ্যাঁ হ্যাঁ,
তো তো মাথাটা আছে না রে, তোর একটু গাড়ি টানতেছে।
দোলা দাও, দোলা দাও।
এ কই আয়া বসে এক তার আছে তা পয়সা টাকা।
হাতের মুঠোয় এনে দিয়েছি।
হ্যাঁ, হাতের মুঠো। আমরাও তোমাদেরকে হাতের মুঠায় এনেছি। আরে এটা তো বন্দুক না।
ওই ধাক্কা দিলি কেন? আমারে ধাক্কা দিলি কেন?
আর না না, ধাক্কা দিয়ে তো,
হ্যাঁ, কেন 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 ধাক্কা দিলি? কেন ধাক্কা দিছিস কেন?
না না, ধাক্কা দিয়ে তো, হঠাৎ ধাক্কা লেগে গেছে।
ধাক্কা দিস নাই? ধাক্কা লেগে গেছে, হঠাৎ করে লেগে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, কি খুঁজস? পাস না কিছু? কিছু থুইছস?
হ্যাঁ, আচ্ছা একটা।
কি থুইছস? এই যে না,
হ্যাঁ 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 হ্যাঁ,
এই কাজ বাঙ্গার বোঝা তুই ভাবি কে কনে নিয়ে যাবি? কি সুন্দর কাজ, এনে গোল করলি কেমনে? যে আমি নিয়ে যাই, কন নিয়ে যাবি ক?
এই যে এইদিকে, হ্যাঁ হ্যাঁ সামনে।
সামনে আমি তাহলে নিয়ে অন্য থুই আহি।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা, পকেটে ভরি। হ্যাঁ, কি সুন্দর কাজ, গোল গোল করলি কেমনে? তোর মাথায় মেলা বুদ্ধি খানাইটা পড়ছে। আমাদের একটা গোল বানায় দিস কাজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, চক চক করে কি সুন্দর। আমি যাই গে, আমার ভালো লাগতেছে না, ঘুমাইতেছে, খিদা লাগতেছে।
আসো। না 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 না, আসো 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 আসো, না না না, আসো, এই তো, হ্যাঁ হ্যাঁ, খাও, তোমাকে খাওয়াবো, আসো, হ্যাঁ খাওয়াবো।
খাবি? তাহলে একটা ডিম বাইজে খা, একটা ডিম বাইজে বাদ দিয়ে খা।
আচ্ছা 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 আচ্ছা,
এদিকে কেরা?
এটা আমার এক বন্ধু।
বন্ধু, আমার বন্ধু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ডিম বাইজে দিব।
ডিম ভেজে দেবো। ওই যে ইটা দাও, ওই যে কাছের কাছের ওইগুলো কাজ ভাঙ্গা,
কাজ ভাঙ্গা দিতেছি, পকেট থেকে দিচ্ছি।
ওকে।
এ আমার খুব আদরের।
ও
এই যে কাজ ভাঙ্গা, এন থেকে আমি একটা নিলাম।
হ্যাঁ হ্যাঁ, না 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 না, দাও দাও, তোমাকে দেবো দেবো না তোমাকে, হ্যাঁ হ্যাঁ দেবো।
দিবা? আমার কাজ ভাঙ্গা আমাকে গোল করে দিবা।
ঠিক আছে, ঠিক, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ দেবো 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 দেবো
হ্যাঁ, ডিম বাইজা দে, ডিম
হ্যাঁ হ্যাঁ, দেবো দেবো
দেবো দেবো দেবো দেবো
বাইজা দে।
দেবো।
দেবো দেবো,
খিদা লাগছে।
এই আপনার টাকা, আর বাকি টাকা আপনার অ্যাকাউন্টে পৌঁছে গেছে।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ,
ওকে,
বাই।
চলো।
এদিক এদিক দিয়া ডিম কিনা দিবি আমারে?
হ্যাঁ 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 হ্যাঁ।
তোকে বাড়িতে নিয়ে যাবি? আমি তোর লগে থাকবো নি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, চলো যাই চলো যাই।
এটা আমি ধরে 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 নামাই দেই, পইরা গেলে কে মনে বসুম কে হাত পাবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ক্রিমিনালদের মধ্যে কত কৌশল, হ্যাঁ? পাউরুটির মধ্যে পিস্তল, লাশের গাড়িতে ফেন্সিডিল বহন করে নিয়ে যায়, আর আমার আটার প্যাকেটে হিরোইন। হ্যাঁ,
আরে এটা তো বন্দুক না, এটা
পাগল।
এটা হলো চলা। এটা কি?
এটা আটা আটা।
আটা। আটা, হ্যাঁ দেখি আটা। কতদিন ধরে আটা রুটি খাই না। এই হ্যাঁ আটা, বিশুদ্ধ আটা। এটা নিয়ে কোন যাস?
এটা নিয়ে ওই রুটি বানানোর জন্য নিয়ে যাইতেছি।
আরে তোর রুটি খাস তো? আরে আমরা তো আগে কিন্তু মনে মনে আঠা, আর তোরা কিন্তু এক প্যাকেট। ওরে বাবা, আবার 18 প্যাকেট হয়। ওরে বাবা রে, দে আমি নিয়ে দেই।
আচ্ছা নিয়ে দে, নিয়ে দে, চল আমি তোরে আটা কিনে দেবো, এটা আমরা দিয়ে দে, চল নিয়ে দে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা রাখি। হ্যাঁ
হ্যাঁ ভালো করে রাখ, ভালো করে, পরে না যায় না।
হ্যাঁ
হ্যাঁ নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়। ভালোই, ও যদি নিয়ে যায় আমার কোনো রিস্ক নাই।
কি?
না
হ্যাঁ মানে পাউরুটি কিনা দিবা আমারে?
হ্যাঁ হ্যাঁ পাউরুটি, পাউরুটি, চল পাউরুটি কিনে দিচ্ছি।
হ্যাঁ তোমরা খাবা আটার রুটি আর আমি খাম পাউরুটি।
হ্যাঁ তুই, হ্যাঁ পাউরুটি, ওই যে পাউরুটি, ওই যে,
এই আসলাম।
এই যে, এই যে
আমার দুইটা রান্না লাগবে।
দুইটা দেওয়া লাগবে।
ও দুইটা দেবো?
হ্যাঁ ভাই, এই যে দুইটা পাউরুটি নিলাম,
আচ্ছা
প্যাকেট সহ। হ্যাঁ আচ্ছা, এই যে দুইটা। হ্যাঁ
যাই আমি।
তাহলে আমার ওইটা,
ও
আচ্ছা আচ্ছা তুই আমার সাথে চল, চল তাহলে ওইটা আমারে নিয়ে দে, চল তোর সাথে যাই। হ্যাঁ চল। আমি
ভালো বাত বিনা ভালো বাত বিনা বন্ধু বন্ধু তেরাই করো আমালে।
এই আমার আটাটা দাও।
ও আটা,
হ্যাঁ আমি নিয়ে যাই।
তাহলে আমি যাই।
হ্যাঁ যা। এইভাবে পাগল দিয়ে যদি বহন করা যায় হিরোইন, তাইলে তো আমার কোনো রিস্ক নাই, পুলিশ ওরা ধরবে, আমি কেটে পড়বো। বুদ্ধিটা কাজে লাগে।
হোয়াইট পি, ওটা কি লেখছে রে? ওটা কি যে লেখছে?
আমি যদি লেখাপড়া করতাম আজকে ডাক্তার হইতাম। হ্যাঁ, ডাক্তার ডাক্তার হইয়ে হে কুচুম যে খাইছি সেটা দেখাইতেছে, ভাল লাগে না। শীতের জামাটা নিয়ে গেল। আল্লাহ তোর উপরে যে ঠাড়া ফালাবো, হ্যাঁ এবার ঠাস করে ফালাবো।
আগের মতো ভালোবাসে না, দুলে দুলে থাকে বন্ধু কাছে আসে না।
বাসে নাকে ভালো। ওই এনে বয় ও কেডা না আমার শীতের জামাটা যিনি চুরি করে নিছে।
তোরে চুরি করছে, তোর ছাড়া কেউ চুরি করে দাও। এই রুটি, এই শুনো, মানতে কয় আমার নাকি তাল ছেলা, মাথার নাকি তাল ছিটছে, দাসে মাথায় তাল ছিটছে নাকি?
ওই দেখি তোর তো মাথাটা আছে না রে, তোর এই যে গাড়ি টানতেছে।
দোলা দাও, দোলা দাও।
এ কই আয়া বসে এক তার আছে তা পয়সা থাকা হবি রে।
হ্যাঁ
আমার তো দেখে ঠাও তার নাই কে দেখ।
লাগাই দিমনি, লাগাই দিমনি, মাথা আছে না, এই যে মাথা তার লাগাই দিমনি।
ওই মাথা মাথা আছে এটা তো ছিঁড়ে নাই রে।
হ্যাঁ হ্যাঁ
ও তোর মাথায় কত বুদ্ধি, আল্লাহ তোর মাথায় তার দিছে, আমার মাথায় যে কি নিয়ে দিল না আল্লাহ।
আচ্ছা, তার জোড়া লাগাই দিমনি, আর রুটি খাও। আরে একটা অর্ধেক রুটি তোমার, অর্ধেক রুটি তোমার, এইভাবে হবে যে বাঘ।
আরে চৌধুরী সাহেব, এই অসময়ে এই অবস্থায়
আর চুপ করে থাকতে পারলাম না, রেডি না হয়ে চলে আসছি।
কেন?
একটা কথা আমার মাথায় আসছে,
কি কথা?
এই যে পাগলি আর ওই যে পাগলটা, এদেরকে দিয়ে কিন্তু আমাদের ব্যবসাটার কাজ আমরা করতে পারি।
হ্যাঁ, হ্যাঁ, Good idea,
আইডিয়াটা ঠিক না? ওদের দিয়ে আমাদের যত চোরাচালান আছে করাবো, তাহলে পুলিশেরও কোনো ভয় থাকবে না, ওদের উপর সন্দেহ থাকবে না, আমাদের কাজটা এগিয়ে যাবে।
গুড,
আইডিয়াটা ঠিক আছে?
ঠিক।
ওদের হাতে রাখার জন্য একটা ব্যবস্থা করতে হবে।
কি ব্যবস্থা করতে চান?
ওদেরকে বিয়ে দিয়ে দেব। দুজনকে বিয়ে দিয়ে দিলে তাহলে ওরা দূরেও গেল না, আমাদেরও হাতে থাকলো।
বাহ, good idea, good idea.
Good idea.
কত সুন্দর মালা নে।
হ্যাঁ
কাজী সাহেব তো এখনো আসলো না, তাহলে এদের বিয়েটা
আর চৌধুরী সাহেব আপনিই পড়ান বিয়েটা।
না তা পড়াই ঠিক আছে। এই তো তোমার নাম কি জানো?
কার নাম?
তোমার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার নাম, আমার নাম কি গো?
তোমার বাবার নাম মনে আছে?
না আপনার নাম কোন, আপনার নাম কি? আর তোমার নাম কয়ে দাও।
পাগল, তার ছেড়া পাগল।
তার ছিঁড়ে আমার ছিঁড়ে নাই এখনো, অর্ধ ছিঁড়ে গেছে এত আগে।
হ্যাঁ তুমি তো খালি বারবার জোড়া দেবে।
তাহলে পাগল আর পাগলির 1 লক্ষ টাকা দেন মহারণা ধার্য করিয়া।
টেকো টেহা বাহি কয়।
বাহিতে কাম করবো না, কাম হবো না বাড়িতে। আমি চকলেট খাম, লেমন জুস খাম, বাবির একটা ফিডার কিনা দিমো।
আর তোমার আমি সুনুত কিনা দেবো, পাউডার কিনা দেবো।
আচ্ছা কবুল কব না? হ্যাঁ, এই যে পায়ে আলতা দেখি দে, হেঁটে দিও।
হ্যাঁ হ্যাঁ আলতা। হ্যাঁ
বলো কবুল, বলো কবুল।
হ্যাঁ, আমার বিয়ার সময় গোকুল কইছিলাম,
আরে তোমার বিয়ার সময় মানে এই আজকেই তো আমাকে বিয়ে।
আজকে বিয়া।
হ্যাঁ
আমি তো মনে করছি কালকে হইব বিয়া।
হ্যাঁ, আমার একা তার ছিল নাই, আজকে তোমার তার ছিড়ছে।
দেখছো কারবার, বিয়ে গো দেন মোহর দিতে হয় আমাগো। আল্লাহ রে, কোন বিয়ে যে নিয়ে আসছিলেন।
আয় ভাই, আমার টিকি কনে?
হ্যাঁ আছে আছে আছে, এই বিয়া তো পড়ানি সম্পন্ন হয়েছে। হ্যাঁ আমি উঠি, কি বলেন?
না এখন বাসুরাইতে যাবো, যাম না গো বাসুরাইতে।
যাও যামু যামু, হেঁটে কুমহি।
হ্যাঁ ওইদিকে ইয়ে উঠেন তো, উঠেন, অনেক
কোন
আপু চলো ঘুরে নিয়ে যাই।
কাজ আছে, এরা সামলাক, আসেন তো।
গাড়ি না যামু?
হ্যাঁ নিয়ে যাও, নিয়ে যাও।
চলো, এটা একটু ধরো না।
কি এর পাগলা পাগলির বিয়া।
ভাই আজকে এগুলো রাখো।
না না,
পাগল দোষ কেন?
কি সুন্দর বউ, যদি বউ থাকবো গো আরো সুন্দর লাগবো
আরো সুন্দর লাগে।
আরে ভাই যাও, রাত তো কভার হয়ে গেল।
গো। বই তো থাকতো না।
আমি জানি আমার সুন্দর দেখা যায়।
ভাবি কেমন বিয়ে?
পাগলা পাগলি তার আবার এই আপনি আগে না যান যান, বাইরে যান বাইরে যান।
আমি আগে না, আমার বউ তুমি না দাও কে?
না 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 না, কিরকম রে?
ওরাই বাজিবি না দে, এটা আমার।
হ্যাঁ না,
হ্যাঁ দে।
ওই পাগলি, জামাই আইলে কি করার লাগে জানোস তো?
হ জানি।
কি করার লাগে?
হাসি আবার।
তার মানে ও কিছু জানে না। তাহলে কস না কে?
ও পাগল
জানি, বিয়ে কি জানি।
তাহলে একটু ক।
কি ক
আগে আইব,
আইবো
পরে ওই যে পায়ে হাত দিয়ে সালাম দিব,
বলে ওরে বাবা রে বাবা, তালে মাতাল কি কয়, যাতে মাতাল তালে ঠিক।
যাতে মাতাল। হ্যাঁ,
তারপরে তারপরে হেতিতে আমারে কইব
কি কইব?
কাশে বুকে নেই।
ও মা, তুই এসবও জানাস?
আল্লাহ আল্লাহ, পাগলি হলে কি হবো গো?
হ্যাঁ
সবই জানি সবই বুঝি।
জামাই কমাই যা সর,
হ্যাঁ জামাই রে আনতাছি আনতাছি।
যা যা সর সর।
আচ্ছা আনতাছি, যা।
আও আপু আও।
ভাই, বাসর ঘরে কি করতে হয় ওটা কি তুমি জানো?
হ্যাঁ জানি, কত বিয়া করতে এর আগে জানো না।
দূর ভাই, তুমি এগুলো কি বলো, আগে বলো কি করতে হয়।
আমার বউ যা করবো আমিও তাই করবো।
বাবা বাবা ভালোই জানে, তাই না?
ভালোই জানো, যাও আসো।
এই তোমরা ওকে, আরে আমার তো বাপর নাই।
কে আমরা পাবো?
একটু থাকি আমরা,
আমরা একটু খাই, আমরা আমরা গান করব।
না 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 না, দাও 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 দাও।
থাকি একটু।
আজকে আমার বিয়া লাল থালি দিয়া, আজকে আমার বিয়া লাল শাড়ি দিয়া।
হ্যাঁ, সাদা সাদা বাচ্চা আবার।
হ্যাঁ
খারাপ খারাপ, শরম পাইতেছি তো, ঘুম পাড়ান লাগবো তাই।
খালাও, এটা তোলো।
তুই আমার সালাম করাস?
তুমি যা করতা আমার তাই করা লাগবো না।
তাহলে উঠ, এই তো শার্ট প্যান্ট।
এটা এটা আমাকে বাসর ঘর ফুলকো।
ও কি জানি ফুল কোনে?
না এবার ফুলকো আমি ঘুমু না, তুমি থাকো। হ্যাঁ আমি এনে হুমু।
আমিও থাকবো, তুই এনে হবি।
না হ্যাঁ আমি এনে হুমু, তুমি অনেক থাকো।
আমার এই বাসর ঘর পছন্দ হয় নাকি?
হ্যাঁ তুমি অনেক থাকো, অনেক থাকো তুমি।
এনে ফুল কো, এনে ফুল নাই।
নাই এদিন তো আমি হুমু না, আমি এনে হুমু, এনে হুমু, এনে হুমু।
আর একটা বালিশ নিবি?
দাও।
দা দা, দেখছাস তোরে কত ভালোবাসি।
এখন থেকে আমাদের ব্যবসা পাকা, পুলিশ গোয়েন্দা কেউ কোনো টেরও পাবে না। মাঝখান থেকে সফলভাবে আমরা স্মাগলিং করে যাব,
ঠিক আছে, কারণ ওদেরকে আমরা আমাদের হাতের মধ্যে নিয়ে নিয়েছি।
হাতের মুঠো।
কি গো, তোমরা বের হও না কেন? আরে বের হও, পাগলি একটা।
আরে পাগলি পড়তেছে কেন? ওরা তো শাবনূর আর সালমান শাহ।
হ্যাঁ, তুই ঠিকই বলছস। কি গো, বের হও।
বের হও।
হ্যাঁ,
কেসটা কি হইলো?
কিছুই তো বুঝতেছি না। ঢুকাইলাম পাগল পাগলি, বের হয়ে এলো পুলিশ, কাহিনী কি?
আমি কিছু করি নাই।
আমিও না,
আমি না, ও ও
কিছু করি নাই আমরা।
বাবা লা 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 মুহাম্মদ রাসূলুল্লাহ।
ওরে Sneha, আমার কিন্তু অনেক ভয় করতেছে।
ঠিকই বলেছেন, কারণ পাগলা পাগলিকে আমরা আমাদের হাতের মুঠোয় এনে দিয়েছি।
হ্যাঁ, আমরাও তোমাদেরকে হাতের মুঠায় এনেছি।
হাতের মধ্যে পুলিশ।
বহুদিন ধরে আমরা পাগলা পাগলির ছদ্মবেশে তোদের খুঁজছি।
হ্যাঁ, পাগলা পাগলির ছদ্মবেশে।
হ্যাঁ, কারণ বিষ বৃক্ষ যদি উপড়ে না ফেলি তাহলে সমাজটা বিষাক্তই থেকে যাবে।
স্মাগলিং করতে করতে তোরা এমন ভাবে মিশে গেছিস আমাদের সাথে, তোরা টের টিউ পাসনি যে আমরা সত্যি পাগল নাকি অন্য কিছু। এবার থানায় চল, তোদেরকে বোঝাবো। মুভ।
বাইসা গেছে আল্লাহর ধরে।
চল আমরা এক কাজ করি, তাড়াতাড়ি রুমে ফিরে যাই। চল চল।